আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমার মরিচের জমি। মরিচের জমিতে অনেক ট্রিটমেন্ট করেছি, কিন্তু গাছের এই যে অবস্থা খুবই নাজুক অবস্থায় আছে। চেষ্টা করতেছি ঠিক করার জন্য। এই গাছগুলো একটু ঠিক হয়েছে, দেখা যাক আল্লাহ কি করে। কিন্তু মূল প্রসঙ্গে আসি এখন, সেটা হচ্ছে এই মরিচের জমিতে আমি লাউ গাছ লাগাবো। তার জন্যে আমি হচ্ছে তাওয়া তৈরি করতেছি, যেটাকে মাদা বলে থাকে। এইখানে মাটি দিচ্ছি উঁচু করে, কারণ হচ্ছে যেহেতু বর্ষার মৌসুম, পুরা মাঠে পানি হয়ে যেতে পারে, যার জন্য আল থেকেও একটু উঁচা করে দিয়েছি যাতে আমার লাউয়ের গাছগুলো না মরে। তো কালকে মাটি ফেলেছি। এখন টোটাল কটা তাওয়া হলো সেটা গুনে দেখি, আপনারাও সঙ্গেই থাকুন। 1 2 3 3 4 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84। এখানে টোটাল 20 শতক জমি রয়েছে। এই 20 শতক জমিতে 20 শতক জমিতে 84টা তাওয়া বা মাদা তৈরি করেছি। এখন মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে মাদাটা এমনভাবে তৈরি করেছি যে আল থেকে উপরে আছে। এখন এগুলাই সার প্রদান করব। তো এখান থেকে সবজি চাষ করে যে আসলেই অধিক লাভবান হওয়া যাবে সেটাই আপনাদেরকে আমি দেখাবো। যে গতানুগতিক যে কৃষিকাজ সেটার থেকে আধুনিক পদ্ধতিতে এবং হচ্ছে সময়ের মতো পরিচর্যার মাধ্যমে কৃষিকাজ করেও অনেক ভালো টাকা দেয়, এটাই তার বাস্তব উদাহরণ।